Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে পিঠে তৈরি করা যায়। এখানে আমি একটা কাঁচের বলে কিছু চালের গুঁড়ো নিলাম, তাতে হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পর আমি এখানে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি আপনারা লক্ষ্য করতে থাকুন। বেশি পাতলাও করবেন না, বেশি শক্তও হবেন না। দেখুন, এবার আমি হাতের সাহায্যে ব্যাটারটা তৈরি করছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে আপনারা দেখবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে লাইক দিই, তাহলে আপনারা দেখতে থাকুন। আপনারা এই রেসিপিটা হাতের সাহায্যেও করতে পারেন, নাহলে একটা বোতল নিয়ে ছিপিগুলো ছাঁদা করে তাতে দিয়েও আপনারা তৈরি করতে পারেন। তাহলে চলুন দেখতে থাকুন। গ্যাসের ওভেনে একটা ননস্টিক প্যান বসিয়ে অল্প একটু টিস্যু পেপারের সাহায্যে তেল ব্রাশ করে নিলাম। হাতের সাহায্যেও করতে পারেন, নাহলে বোতলে। দেখুন বন্ধুরা, আমি বোতল দিয়ে কিভাবে এই পিঠেটা তৈরি করছি। দেওয়ার পর 5 মিনিট ঢাকা চাপা দিয়ে দিতে হবে। তারপর দেখুন এইভাবে আমার রেসিপিটি তৈরি হয়েছে। আস্তে আস্তে আমি এখানে স্পেচুলারের সাহায্যে কিভাবে পিঠেটা উল্টালাম। নিচেরটা শক্ত হয়ে এলে অটোমেটিক আপনি একটা খুন্তির সাহায্যে উঠিয়ে দিলে উঠে যাবে। আমি প্রথমে একটা তৈরি করে আবার দ্বিতীয়বার তৈরি করতে লাগলাম। আবারও 5 মিনিটের মতো ঢাকা চাপা দিতে হবে। দিলে নিচেরটা শক্ত হয়ে এলে আবারও আমি খুন্তির সাহায্যে উল্টিয়ে আবারও তুলে নিব। তাহলে এই রেসিপিটা তৈরি করতে কতটা সহজ আপনারা বুঝতে পারছেন। তাহলে ঝটপট দেরি না করে আপনারাও তৈরি করে ফেলুন।
আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটা কমেন্ট করে জানান। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।